সোশ্যাল মিডিয়ায় দেখছি 8 কোটি 10 কোটি টাকা। আমি একটা যদি কোশ্চেন করি, 8 কোটি 10 কোটি টাকা আপনি ওইখানে নিছেন কেমনে? 60 লাখ না 70 লাখ না 80 লাখ টাকা বাংলাদেশের এনবিআরকে দেখায় ওখানে 8 কোটি 10 কোটি টাকার ছবি বানালো। এই শুভঙ্করের চালটা কি, আলাদিনের চেরাগ কি করে পাইলো আমি তো বুঝি না। কোরবানিতে ছবির আধিক্য নাই, একটাই ছবি আসতেছে, সেই ছবি কিভাবে কাজ হয়েছে সেটাও আমরা জানি। সেই ছবি ইন্ডিয়ার ফাইন্যান্স, ইন্ডিয়াতে কাজ, সেই ছবি কত টাকা খরচ করছে সেটা আমরা যেটা সোশ্যাল মিডিয়ায় দেখছি 8 কোটি 10 কোটি টাকা। আমি একটা যদি কোশ্চেন করি, 8 কোটি 10 কোটি টাকা আপনি ওইখানে নিছেন কেমনে? আপনি কি এনবিআর এর ছাড়পত্র নিছেন? আপনি কত টাকার ছাড়পত্র নিছেন? আপনি কত টাকার ছাড়পত্র নিছেন আপনি দেখান আমাকে। আমি একটা সাধারণ প্রযোজক, আমি দেখতে চাই, তাহলে আমিও জানতে পারবো যে এইভাবে টাকা নেওয়া সম্ভব। আমারও তো রাস্তা দরকার, আমারও ইন্ডিয়াতে শুটিং করা দরকার, আমারও তো শেখার আছে। আমি তাদের কাছ থেকে শিখতে চাই কিভাবে তারা 60 লাখ না 70 লাখ না 80 লাখ টাকা বাংলাদেশের এনবিআরকে দেখায় ওখানে 8 কোটি 10 কোটি টাকার ছবি বানালো। এই শুভঙ্করের চালটা কি, আলাদিনের চেরাগ কি করে পাইলো আমি তো বুঝি না। আমার তো এই রাস্তা আমার জানা নাই। আমি তো আমেরিকায় শুটিং করছি, বৈধ টাকা নিয়ে সমস্ত কিছু ক্লিয়ার করে নিয়ে কাজ করছি। তো বিদেশে কাজ করার একটা নিয়ম নীতি তো আছে, এখানে সবাই জানে। এই যে অলিক বসে আছে, অলিক যখন আমি আমেরিকায় কাজ করতে যাব, অলিক আমারে বললো, আদনান ভাই আপনি কি বিপদে পড়তে যাইতেছেন, আপনি আমেরিকায় কাজ করবেন। অলিক বলছিলেন আপনি? আমি বলছি অলিক আমি সমস্ত নিয়ম নীতি মেনে টাকা নিয়ে যাব। সমস্ত নিয়ম নীতি মেনে টাকা নিয়ে গেছি পররাষ্ট্র মন্ত্রণালয়ের থ্রু দিয়ে, সেটাও তুমি জানো। তো আসলে কি, সৎ থাকার ইচ্ছা থাকতে হয়, আর সর্বোপরি দেশকে না ঠকানোর ইচ্ছা থাকতে হয়। দেশকে কেন ঠকাবো? দেশের যেটা প্রাপ্য সেটা দেই না কেন দেশকে? এখানে দেখানো হয়েছে শাকিব খানের রেমুনারেশন কত বাংলাদেশে পেমেন্ট হয়েছে, চঞ্চলের রেমুনারেশন বাংলাদেশে পেমেন্ট হয়েছে, বাদ বাকি টাকা ওখানে। 2.5% হারে টাকা দিয়ে 3 শিফটে কাজ করে 60 লাখ টাকা বাংলাদেশ থেকে নিয়ে যেয়ে কাজ করা কি পসিবল? আমি জানি না। বাংলা চলচ্চিত্র তো আমিও বানাইছি 4টা 5টা, আমি তো বলতে পারি না সম্ভব কি না, আপনারা ভালো বলতে পারবেন যারা মুরব্বী আছেন। যাই হোক, 5 স্টার হোটেলের ভাড়া হয়তো বা তাদের জন্য 1500 রুপিতে চলে আসতে পারে, এটাও হইতে পারে।
তাই না? তো আসলে এখন কোশ্চেন করার সময় আসছে। এখন শুধু নিজেরা নিজেরা আলাপ না করে সংশ্লিষ্ট অথরিটির কাছে কোশ্চেন করার সময় আসছে যে এভাবেই চলবে, তাহলে আমরা হাত পা গুটায় বসে থাকি, আমরা ছবি আর না বানাই, অন্যরাই আসুক, অন্যরাই ছবি বানাক, আমাদের হলগুলা গোডাউনে রূপান্তরিত হোক, ভেঙে চুরে মার্কেট হোক, আর সিনেপ্লেক্সে ইংলিশ ছবি চলুক, হিন্দি ছবি চলুক, বাংলা চলচ্চিত্রের দরকার কি? দরকার নাই তো। এই যে জন্টু আঙ্কেল অপারেশন জ্যাকপটের মতো একটা বড় ছবির সাথে জড়িত আছে, উনি চালাইবে কই ছবি শেষ হওয়ার পরে? উনি জানে কয়টা হলে চালাইতে পারবে? ওনার তো যায় ওই যে রেবেকা ম্যাডামের পা ধরতে হবে, তখন কী হবে? এই কোশ্চেন তো আমরা কেউ করি না। ডিস্ট্রিবিউশন সিস্টেম নিয়ে আমরা কেউ কথা বলি না। সেন্ট্রাল ডিস্ট্রিবিউশন সিস্টেম আমরা কেন করি না? ই টিকিটিং আমরা কেন করি না? খুব ইজি প্রসেস এগুলা। সারা বাংলাদেশের সমস্ত কোনায় নেট কাজ করে এখন, আপলিঙ্ক করে ডাউনলিঙ্ক দিয়ে কিন্তু এখন খুব ইজিলি হলগুলোতে ছবি। আমার চেয়ে ভালো খোকন ভাই জানে, ওই যে তাকায় আছে আমার দিকে, খোকন ভাই খুব আমার চেয়ে ভালো জানে, কারণ তারা এই ব্যবসাই করে। তো আমরা কেন করি না হলগুলোকে, কেন আমরা রিনোভেট করি না? আমরা তো 18 সংগঠনের ব্যানারেই করতে পারি, খুব একটা ফান্ড লাগে না তো।
সরকার তো টাকা নিয়ে বসে আছে।
আসলে হয়েছে কি, আমাদের ইচ্ছা হারায় গেছে। আমরা হাঁটতে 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 এমন একটা পর্যায়ে এসে দাঁড়াইছি যে আমাদের ইচ্ছা হারায় গেছে। এই হারা থেকে ঘুরে দাঁড়ানোর জন্য একটা ঝাঁকি দরকার। এই ঝাঁকি দেওয়াটাই 18 সংগঠনের মাধ্যমেই হওয়া উচিত। আমি কখনোই এই 18 সংগঠনের কোনো মিটিংয়ে অতীতে আসি নাই, আমি সংশ্লিষ্ট না থাকার। এসভিএফ বাংলাদেশে ঢুকছে, বাংলাদেশের হিরো নিয়ে কাজ করবে, কাজ কিন্তু বাংলাদেশে হবে না। এই যে 19 সংগঠনের নেতৃবৃন্দ আছে, তারা শুধু চেয়ে চেয়ে দেখবে তাদের কলাকুশলীরা সব বেকার হয়ে বসে আছে। কাজ পুরোটাই কিন্তু কলকাতাতে বা ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় হবে। কারণ কি জানেন? কারণ ওখানে কাজ করলে রিবেট পাওয়া যায় বিভিন্ন স্টেটে, বিভিন্ন জায়গায়। এই যে বানারসে কাজ করছে, কেন কাজ করছে? 25% রিবেট পাওয়া যায়। ঝাড়খণ্ডে কাজ করলে 35% রিবেট পাওয়া যায়। এই সুবিধাগুলো নেওয়ার জন্য ওখানে কাজ করবে। আর এসভিএফ এর মতো প্রতিষ্ঠান বাংলাদেশে একটা লোকাল প্রতিষ্ঠানের সাথে জয়েন্ট করে একটা প্রতিষ্ঠান ক্রিয়েট করছে, তারা আমার দেশ থেকে হিরো নিবে, ওই দেশ থেকে হিরোইন নিবে, সব কাজ ওখানে করবে। আমার হিরো সুবিধা পায়, ওখানে মেকআপ ভ্যান পাচ্ছে, সাথে হাঁটলে পোর্টেবল এসি পাচ্ছে, ফ্যান পাচ্ছে, 5 স্টার হোটেলে থাকতেছে, তার তো কোনো অসুবিধা নাই, সে ওখানে কাজ করতেছে তার মতো করে, সে তো কাজ করবেই, সে তো আর্টিস্ট, সে পেমেন্ট পাচ্ছে, সে কাজ করতেছে। কিন্তু মাঝখান দিয়ে কী হচ্ছে, আমার দেশের সব কলাকুশলী, ফাইটার, ডান্সার এরা কিন্তু বেকার হচ্ছে। দেখেন এখানে কথা আছে, আমিও কিন্তু বাইরে কাজ করছি, আমি 34 দিন শুটিং করছি, 16 দিন কিন্তু দেশে শুটিং করছি, একটা গান কিন্তু আমি এফডিসিতে করছি যাতে ব্যাকগ্রাউন্ড ডান্সাররা কাজ পায়। আমি কিন্তু ফাইট ঢাকায় করছি, কেন? যাতে আমার ফাইটাররা কাজ পায়। হ্যাঁ, আমি আমেরিকাতে কাজ করছি, গল্পের প্রয়োজনে আমার আমেরিকাতে কাজ করতে হয়েছে, তাই বলে আমি পুরো কাজ তো দেশের বাইরে করি নাই, ভাগাভাগি করে কাজ করছি। এই সমতা বিধান না করে কাজ করা, তার মানে দেশকে ঠকানো, আমার চলচ্চিত্রকে ঠকানো। এই ঠকানোর প্রবণতাটা তৈরি হয়েছে আমাদের নিষ্ক্রিয়তার কারণে। আমরা নিষ্ক্রিয়, আমরা শুধু কথা বলি, কাজ করি না।